1971 সালে যে ভয়ঙ্করভাবে পাকিস্তানিরা এবং এই রাজাকাররা এই দেশের মানুষকে গণহত্যা চালিয়েছিল, এদেশের সম্পদ ধ্বংস করেছিল, ঠিক তেমনই ভাবে আজকে সেই অশুভ শক্তি, সেই স্বাধীনতা বিরোধী গোষ্ঠী আজকে তারা তাদের সেই ভয়ঙ্কর সেই রূপ নিয়ে আবার আজকে স্বাধীন সার্বভৌম একটি দেশে যখন বাংলাদেশ বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে আজকে আপনারা দেখেছেন দুর্বার গতিতে বাংলাদেশ যখন আজকে অর্থনৈতিকভাবে উন্নয়নশীল দেশের কাতারে এবং সার্বভৌমত্বের দিকে এগিয়ে যাচ্ছে, স্বয়ংসম্পূর্ণের দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে আপনারা দেখেছেন আজকে তাদের এই অশুভ ষড়যন্ত্র করে এই সরকারকে এবং স্বাধীনতার চেতনার শক্তিকে উৎখাত করার জন্য এবং আমাদের স্বাধীনতার চেতনা সম্পূর্ণরূপে ধ্বংস করার জন্য আজকে এই জামাত শিবির তারা এবং বিএনপি সারা বাংলাদেশ থেকে তারা ক্যাডার এবং অস্ত্র শস্ত্র সহ আজকে বাংলাদেশের মানুষের উপর এই বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ থেকে শুরু করে মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, সেতু ভবন থেকে শুরু করে বাংলাদেশ টেলিভিশন এবং সমস্ত সরকারি স্থাপনা এবং আমাদের মানে সমস্ত রাষ্ট্রীয় সম্পদ ধ্বংসের জন্য তারা মানে ভয়ঙ্করভাবে তারা হামলা করেছে। তাই আজকে অবশ্যই আমি এই সমস্ত হামলার জন্য নিন্দা জানাই এবং ধিক্কার জানাই আজকে একজন স্বাধীন নাগরিক হিসাবে। পাশাপাশি আজকে আওয়ামী লীগের যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছে এবং স্বাধীনতার চেতনায় যারা বিশ্বাস করেন, যারা এদেশের আজকে 30 লক্ষ শহীদ আজকে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে এই স্বাধীনতার জন্য, এবং তাই আজকে আমাদের সমস্ত বাংলাদেশের স্বাধীন মানুষ যারা স্বাধীনতাকে বিশ্বাস করি, স্বাধীনতার চেতনায় যারা বিশ্বাস করি, এ দেশকে যারা ভালোবাসি, আমরা যারা দেশপ্রেমিক, তারা আজকে ঐক্যবদ্ধ হয়ে আজকে এই ভয়ঙ্কর রূপী আজকে ষড়যন্ত্রকারীদের, জামাত শিবিরদের, বিএনপিদের রুখতে হবে রাজপথে প্রস্তুতি নিয়ে। আজকে সর্বধরনের প্রস্তুতি নিয়ে স্বাধীনতার চেতনায় আমরা যারা বিশ্বাস করি আজকে তাদেরকে মাঠে থাকতে হবে যতদিন পর্যন্ত এই ষড়যন্ত্রকারীদের এবং জামাত শিবিরদের আমরা উৎখাত করতে না পারবো, নির্মূল করতে না পারবো, ততদিন পর্যন্ত আমরা রাস্তায় থাকবো। আজকে আপনাদের প্রস্তুতি মাঠে থাকতে হবে। তাই মহানগর আওয়ামী লীগ ধারাবাহিকভাবে আমরা প্রত্যেকটি থানা, প্রত্যেকটি ওয়ার্ড এবং ইউনিটগুলি আজকে সাথে আমরা এমনই ভাবে আমরা বসবো এবং আমরা আত্মসমালোচনা করে এবং আমরা নিজেদের মনের সমন্বয় করব। সব ভেদাভেদ ভুলে গিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, এর সার্বভৌমত্বের জন্য এবং ঐক্যবদ্ধ থাকবো, কোনো ভেদাভেদ থাকবে না আমাদের। আজকের সভা এটাই আজকে আমাদের প্রতিশ্রুতি।